আজকের কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার হাই ভোল্টেজ শুনানি এবং সেই শুনানিতে চরমভাবে ভৎসিত হতে হয়েছে রাজ্য সরকারকে, এসএসসিকে। আর ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের বাতিলের নির্দেশ কার্যকর না হওয়ায় আদালত অবমাননার যে মামলা ছিল, হাই ভোল্টেজ শুনানি সবেমাত্র শেষ হয়েছে। সেখানে আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে কড়া ভৎসনা শুনতে হয়েছে এসএসসিকে। আদালত প্রশ্ন তোলে যে হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিলেন তা কেন কার্যকর করা হয়নি, এসএসসির কাছে কোনো উত্তর নেই। বিশেষ করে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন তাদের ওএমআর শিট এখনও এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হয়নি কেন? কড়া ভাষায় প্রশ্ন করেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। কিন্তু উত্তর দিতে পারেনি রাজ্য সরকার বা এসএসসি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিল। সুপ্রিম কোর্টও তেসরা এপ্রিল সেই নির্দেশকে বহাল রাখে এবং হাইকোর্ট জানিয়েছিলেন অযোগ্য প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে, উদ্ধার হওয়া ওএমআর সেগুলি ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সেই সঙ্গে সব থেকে বড় যে নির্দেশ, যে সিবিআই তদন্ত করবে, প্রয়োজনে যারা অযোগ্য প্রার্থী তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, এবং তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলেই কাদের বিনিময়ে চাকরি পেয়েছেন তারা, কত টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন তারা, প্রত্যেকটা বিষয় কিন্তু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং সেখানে বড় মাথার নাম উঠে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হাইকোর্টের যে পর্যবেক্ষণ, কান টানলেই কিন্তু মাথা চলে আসবে। এবার মাথা কিভাবে আসবে সেই দায়িত্ব নিতে হবে সিবিআইকে এবং তার পারমিশন কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট দিয়ে দিলেন। যে নির্দেশগুলি দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে, সেই নির্দেশগুলি দীর্ঘদিন পেরিয়ে গেলেও কার্যকর না হওয়ায় আদালত অবমাননার মামলা দায়ের করা হয় এবং আজকে শুনানিতে এসএসসির তরফে আদালতে জানানো হয় কয়েকদিন সময় দিলে তারা কিন্তু সকল নির্দেশ পালন করবে। কিন্তু বিচারপতিরা স্পষ্ট করে দেন একদিনের বেশি আর সময় দেওয়া হবে না, অর্থাৎ হাতে সময় চব্বিশ ঘন্টা, তার মধ্যেই কিন্তু আদালতের সমস্ত নির্দেশ মানতে হবে। এবং সেই মামলার আজকে ফের শুনানি হয় এবং সবেমাত্র শুনানি শেষ হয়েছে বলে কলকাতা হাইকোর্ট সূত্রে খবর রয়েছে। সেখানে কিন্তু চরমভাবে ভৎসনা শুনতে হয়েছে এসএসসিকে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মধ্যে ছাব্বিশ জন সরি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্টের চিহ্নিত অনুযায়ী যারা অযোগ্য তাদের সংখ্যাটা ছ হাজার দুশো ছিয়াত্তর এবং সেই তালিকায় আরও তিন হাজার আটশো সাতানব্বইটি নাম যোগ করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ও ঘোষিতভাবে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংখ্যাটা দাঁড়িয়েছে দশ হাজার উনসত্তর জন। অর্থাৎ মোট চাকরিহারাদের চল্লিশ শতাংশই কিন্তু অযোগ্য বলে মনে করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তালিকা প্রকাশ না হলেও কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন, এই সব বিষয়গুলি কিন্তু নির্ধারণ করা সহজ নয়। অর্থাৎ তালিকা প্রকাশ করতেই হবে এবং তালিকা প্রকাশ না যদি হয় তাহলে কি করে বুঝবেন কারা যোগ্য, কারা অযোগ্য, কারা স্কুলে যাবেন? এই প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি। যারা বলছেন তাদেরকে বলি, সতেরো তারিখে যদি আপনারা কেসটি দেখেন সেখানে আমরা কিন্তু ক্লিয়ারিফিকেশন চেয়েছি, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছজন তারা যোগ্য, এটি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের হলফনামা এবং মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছেন। অর্থাৎ ব্রাত্য বসু কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের হলফনামাকেই জোর দিয়েছেন এবং সেখানে সতেরো হাজার দুশো জন যোগ্য, তাহলে বাকি অযোগ্য। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরেই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান চেয়ারম্যান যা বলেছেন তাতে কিন্তু আরও আন্দোলনকারীদের মাথায় বাজ পড়েছে। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন যে আমাদের আধিকারিকরা সতেরো হাজার দুশো জনের মধ্যে কারা অযোগ্য সেই তালিকা প্রস্তুত করবে এবং প্রস্তুত হলে সেটি শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। পরে জানা যায় সেই তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে এবং সেখানে অযোগ্য নন এমন রয়েছে পনেরো হাজার চারশো তিনজন শিক্ষক কর্মী। অর্থাৎ তালিকা প্রকাশিত হয়ে গেছে কারা যোগ্য কারা অযোগ্য এবং বাইশ হাজার ওএমআর ওএমআর প্রকাশ করার দাবিতে যে আন্দোলন চলছে, বিরোধিতা চলছে, অবস্থান চলছে, সেই দাবিতে কিন্তু এখনও অনড় রয়েছেন চাকরিহারারা। এবং আজকে এসএসসির চেয়ারম্যানকে ছাড়া হয়েছে, তাদের বক্তব্য আজকে যে শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেখানে ওএমআরের বিষয়টি রয়েছে, ওএমআর পাবলিশ করতে হবে এবং এই সংক্রান্ত মামলার শুনানি, সেখানে সশরীরে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার উপস্থিত থাকবেন, তাই ওনাকে ছাড়া হয়েছে। তারা মনে করছেন যে অবশ্যই যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ হওয়ার প্রয়োজন রয়েছে এবং তাদের দাবি তারা অযোগ্যদের সঙ্গে আর স্কুলে যাবেন না, যতদিন না পর্যন্ত অযোগ্য চিহ্নিত হচ্ছে ততদিন পর্যন্ত তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবিতে অনড় থাকবেন। তারা এখনও দাবি করছেন যে অবশ্যই যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে হবে এবং সেই সঙ্গে বাইশ হাজার ওএমআর পাবলিশ করতে হবে। এদিকে আজকে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার যে শুনানি আজকে বুধবার, সেই শুনানিতে চরমভাবে ভৎসনা শুনতে হয়েছে এসএসসিকে এবং রাজ্য সরকারকে। পরিষ্কার করে আদালতের পক্ষ থেকে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ এসএসসিকে জানিয়ে দিয়েছেন অবিলম্বে দ্রুত সুপ্রিম কোর্ট এবং আদালতের নির্দেশকে মানতে হবে, কার্যকর করতে হবে এবং যদি কার্যকর না হয় তাহলে কিন্তু আদালত অবমাননার রুল জারি করা হবে এবং কোনোভাবেই কিন্তু ছাড়া হবে না, যেমনটা কিন্তু আকারে ইঙ্গিতে বলা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে এসএসসি আদৌ বাইশ লক্ষ ওএমআর সিট পাবলিশ করতে পারছে কিনা এবং সেই সঙ্গে যোগ্য অযোগ্যের লিস্ট পাবলিশ করছে কিনা সেটাও কিন্তু দেখার। কারণ চাকরিহারাদের দাবি যে অযোগ্যদের যদি চিহ্নিতকরণ করা না যায় তাহলে কিন্তু তারা স্কুলে যাবেন না, তারা পড়াবেন না। একই সঙ্গে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে কারা বেতন পাবেন, কারা যোগ্য এবং অযোগ্যের সংখ্যাটা কি তাহলে হিসেব অনুযায়ী দশ হাজার একশো উনসত্তর, এই প্রশ্নটাও কিন্তু জানতে চাইছেন চাকরিহারারা এবং সেখানে তারা চাইছেন নাম প্রকাশ করা হোক, অযোগ্যদের চিহ্নিতকরণ করা হোক। এবং হাইকোর্টের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তদন্তকারী সংস্থা সিবিআইকে যে পারমিশন দেওয়া হচ্ছে যে অযোগ্যদের শুধুমাত্র টাকা ফেরত নয়, অযোগ্যদের প্রয়োজনে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে যে কাদের বিনিময়ে, কত টাকার বিনিময়ে, কাদের মাধ্যমে চাকরিটা তারা পেয়েছেন, এই চাকরি দুর্নীতির সঙ্গে আর কারা কারা জড়িত, সেখানে কোন কোন মাথার নাম রয়েছে। অর্থাৎ আরও বড় ধাক্কা যেমনটা বলতে পারেন এসএসসির উপর এবং রাজ্য সরকারের উপর। আজকে হাইকোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে আপনারা কতটা খুশি এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.